প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনি কি কম খরচে এবং দ্রুত একটি শক্তিশালী বাড়ি তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে প্রিকাস্ট দেওয়াল ব্যবহার করে একটি সুন্দর ৪ রুমের বাড়ি তৈরি করা যায়।
আমরা প্রথমে ম্যাপ অনুযায়ী প্রত্যেক পিলারের জন্য একটা করে গর্ত খনন করে নিয়েছি, তারপর সেখানে প্রয়োজনমতো বালি এবং সিমেন্টের স্ল্যাব বসিয়েছি যাতে ফাউন্ডেশন মজবুত হয়। এরপর দেখুন পিলারগুলো ধাপে ধাপে বসিয়ে দেওয়া হচ্ছে। এরপর ফাউন্ডেশন মজবুত হওয়ার জন্য চারপাশে ইটের দেওয়াল দিয়ে তারপর মাঝখানে বালি দিয়ে ভরে দেওয়া হচ্ছে, যাতে পিলারগুলো সরে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। এরপর ইট দিয়ে সম্পূর্ণ ঢালাই দিয়ে দেওয়া হচ্ছে, এতে করে বাড়ির কোনো ধরনের ঝুঁকির সম্ভাবনা থাকবে না। এখন আমরা দেওয়াল বসাচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখুন, প্রত্যেকটি পিলারে ঘাট বসানো আছে দেওয়াল বাসানোর জন্য। এখন আমরা দেওয়াল বসাচ্ছি। দেওয়াল বসানোর পর দেওয়ালগুলো চাইলে সিমেন্ট দিয়ে আটকে দিতে পারেন অথবা কোনো কিছু দিয়ে জাম করে দিতে পারবেন। বাড়িটা যেহেতু একসাথে সম্পন্ন করা হবে, তাই এখন আমরা ওয়াশরুমের কাজ করব। এখানে সম্পূর্ণ টয়লেট থেকে শুরু করে যাবতীয় স্যানিটারির কাজ সম্পন্ন করা হবে। এখন আমরা দরজা ও জানালা বসানোর কাজ করব। দরজা জানালা লাগানো হয়ে গেলে আমরা লোহার এঙ্গেলে বসাবো। আপনারা চাইলে গাছের বিম ব্যবহার করেও করতে পারেন। এরপর টিন লাগানো হবে।
এই বাড়িটি সম্পূর্ণ প্রিকাস্ট প্যানেল দিয়ে ডিজাইন করা হয়েছে, যেখানে মোট ৪০টি পিলার ও ১২০টি প্রিকাস্ট দেওয়াল ব্যবহার করা হয়েছে। এতে ৪টি দরজা ও ৫টি জানালা রয়েছে, যা পর্যাপ্ত আলোবাতাস নিশ্চিত করবে।
এখন আমরা বাড়ির পাশে একটি বেলকনি বারান্দা স্থাপন করব। যেহেতু বাড়ির পাশে পুকুর রয়েছে, তাই এই পাশে একটি বেলকনি দেওয়া হয়েছে, যাতে এই বেলকনিতে বসে গল্প করা যায় অথবা এটা দিয়ে বের হওয়াও যাবে। আপনারা চাইলে এটি না দিতে পারেন, এতে খরচ একটু কমে আসবে। আপনার যদি কোনো প্রশ্ন বা নির্দিষ্ট ডিজাইন সম্পর্কে জানতে চান, তাহলে কমেন্টে জানান।